এই হ্যালো what is up ভাই ব্রাদার, কি অবস্থা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে ব্র্যান্ড নিউ ভিডিওটা হচ্ছে একটা হাইপ লেভেলের জিনিস নিয়ে, যেটা তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝে গেছো। আজকের ভিডিওতে আমি বলতে চাচ্ছি দুইটা গেম নিয়ে, যেটা হচ্ছে পাবজি অ্যান্ড ফ্রি ফায়ার, দুইটা ভার্সেস নিয়ে। সো দুইটা ভার্সেসটা তোমরা সকলেই জানো যে আমাদের পাবজি কিন্তু অনেক একটা পুরাতন গেম অ্যান্ড ফ্রি ফায়ারটা হচ্ছে নতুন গেম। পাবজি ফ্রি ফায়ারের আগে আসছে অ্যান্ড পাবজি ফ্রি ফায়ারের আগে আসার কারণে, আর পাবজি হচ্ছে প্রথম ছিল হচ্ছে পিসি ভার্সন, তারপরে ওরা মোবাইল ভার্সনে আসছে। সো কথা হচ্ছে ওদের হাইপটা কিন্তু টোটালি আমাদের থেকে অনেক বেশি অ্যান্ড ওরা আমাদের থেকে অনেক স্পন্সরের কাজ করে, আমাদের ফ্রি ফায়ার থেকে অনেক স্পন্সরের কাজ করতেছে অ্যান্ড ওদের মোবাইলটা একটু কম চলতেছে, পিসি ভার্সনটা অনেক বেশি চলতেছে। সো ওদের মোবাইল ভার্সনটা চলার জন্য ওরা কিছু ক্রিয়েটর পার্টনার প্রোগ্রাম ছাড়ছে, যেটা তোমরা ইদানিং দেখতে পাচ্ছ যে টিকটকে, ফেসবুকে, ইউটিউবে সব জায়গায় ফ্রি ফায়ার ছেড়ে ছেড়ে পাবজিতে যাচ্ছে। আর টাইটেল অ্যান্ড থাম্বনেল লাগছে, তোমরা ফ্রি ফায়ার এখনই বন্ধ করো, পাবজিতে ঢুকে যাও, পাবজিতে লাখ লাখ টাকা ইনকাম করো, এরকম কিছু কিছু thumbnail and title and video দেখছি আমি। ওটা আমি তোমাদেরকে ক্লিয়ার করে বলি, অনেকে বলতেছে যে জিরো ফলোয়ার জিরো সাবস্ক্রাইবারে, এগুলো কিছু না ভাই। আমি একটা কথা বলি, আমার আজকে তাসিনের কত আছে, দুই হাজার তিন হাজার আছে। আমার টিকটক দুইটা মিলে আমার তিরিশ হাজারের ওপর ফলোয়ার আছে। আমার ধরো একটাতে তিরিশ হাজার ফলোয়ার আছে, আর একটাতে দশ হাজার চল্লিশ হাজার প্লাস ফলোয়ার আছে। দুইটা মিলে যদি আমি হিসাব করে ধরো পঞ্চাশ হাজার, অ্যান্ড আমার ফেসবুক পেজও আছে দশ হাজারের মতন। তো এগুলো নিয়ে যদি আমি অ্যাপ্লাই করি পাবজি আমাকে হয়তো বা তাদের পার্টনার দিতে পারে, ঠিক আছে, অনেকে দিতে পারে, অনেক সময় আবার নাও দিতে পারে, কিন্তু ওরা কমেতে দিতেছে এখন বর্তমানে। কিছু ওদের কনফার্মেশন বা ওদের কিছু রুলস আছে, সো রুলসগুলো ওরা ব্রেক করা যাবে না ওদের, তুমি এগুলো ব্রেক করলে তোমার এটা হবে না। সো পাব ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রামটা অনেক হার্ড, এটা তোমরা সকলে জানো। প্রায় ওয়ান মিলিয়নের মতন ইয়া ফলোয়ার লাগে মনে হয় টিকটকে, এরপরে ফেসবুকেও লাগে এরকম প্রায় এক লাখের প্লাস, এরপরে টিকটকেও লাগে, ইয়াতে সরি ইউটিউবেও লাগে এরকম এক লাখ দেড় লাখের মতন সাবস্ক্রাইবার। সো ওইটার পরে যে ফ্রি ফায়ার হচ্ছে তাদের পার্টনার প্রোগ্রামটা দেয়, তাও কি সহজে দেয় না, ওদের কিছু শর্ত আছে, শর্তটা মানার পরে দেয়। তো তুমি শর্ত মতন চলতে হবে। পাবজিও সেম এরকমভাবে, কিন্তু কিছু কিছু ক্রিয়েটর বলতেছে যে অল্পতেই পাবজিতে নাকি ইয়ে দিয়ে দিতেছে। সো ভাই তোমাদেরকে আগে বলি, এইগুলো ছড়াইয়া পোলাপানের মনের ভিতরে মানে কিছু বিভ্রান্তি ঢোকায়ও না, পরে এগুলো নিয়ে অনেক ঝামেলা হয়, গালাগালি ফালাফালি হয়। আগেই বলে দিতেছি, পাবজি আর ফ্রি ফায়ার দুইটারে কখনো তোমরা ভার্সেস লেভেলে নিয়ে এসো না, কারণ পাবজি হচ্ছে ফ্রি ফায়ার থেকে অনেক একটা বড় গেম অ্যান্ড পাবজির তাদের ব্র্যান্ড ভ্যালু অনেক বেশি ফ্রি ফায়ার থেকে। ফ্রি ফায়ার হচ্ছে নর্মালি একটা মোবাইল গেম, ওদের মোবাইল ভার্সন, তারপরে হচ্ছে ওরা এখনও পিসি ভার্সন আসে। পিসি ভার্সন হলে অনেক বড় একটা গেম হচ্ছে, কারণ পিসি ভার্সন বানানো গেম এত সহজ না, এটা তোমরা সকলে জানো। কারণ ওটা হচ্ছে স্ট্রিমের মাধ্যমে চলবে, স্ট্রিম অনেকটা হেভি একটা অ্যাপস। সো ওইটাই। অ্যান্ড কথা হচ্ছে তোমরা যখন পাবজি অ্যান্ড ফ্রি ফায়ারের কম্বিনেশন করো, বা পাবজির সাথে ফ্রি ফায়ারের কখনো কম্বিনেশন হয় না, কিন্তু এই কম্বিনেশনটা আমি আর তুমি করতেছি না, আমাদের মতন কিছু ক্রিয়েটর আছে, এগুলাই কম্বিনেশনটা ক্রিঞ্জটা তুলে দিচ্ছে, তারপরে নর্মালি অডিয়েন্সরা এটার ওপরে নিয়ে ঝাপাঝাপি করতেছে। সো আমি আগে বলে দিই ভাই, পাবজি আর ফ্রি ফায়ারের কখনো ভার্সেস হবে না। অ্যান্ড যারা মন থেকে ফ্রি ফায়ারকে ভালোবাসো ভালোবাসো, অ্যান্ড ফ্রি ফায়ার যে সবসময় খেলা তাও না, অন্য গেমও পাশাপাশি খেলো, স্বাভাবিক, এটা সবাই খেলে, আমিও খেলি, আমিও পাবজি খেলি, আমিও কল অফ ডিউটি খেলি, আমিও ক্ল্যাশ অফ ক্ল্যান খেলি, আমি ক্যান্ডি ক্রাশ খেলি, আমি সাবওয়ে সার্ফ খেলি, আমার কাছে টেম্পল রান আছে আমি ওটাও খেলি, আমি সবগুলোই খেলি ভাই, আমার যখন যেটা মন চায় আমি ওটা খেলি। সো কথা হচ্ছে ভাই, মানে নিজের ইচ্ছা, নিজের ওপরে সব কিছু ডিপেন্ড করে। সো সবাই ভালো থাকবা, আজকের মতন এতটুকুই ভিডিও। আর যারা ক্রিয়েটার আছো ভাই, নেক্সট টাইম থেকে এরকম ভিডিও বানায়ও না, জাস্ট ক্লিয়ারলি বলবা, এরকম ওই ভিউর জন্য এগুলো বললে কোনো লাভ নেই ভাই। সো ভালো থাকবা, আল্লাহ হাফেজ।